আদা, লবঙ্গ, তুলসী পাতা এই তিনটা একসাথে দিয়ে পানি জাল দেওয়া হচ্ছে। এটার ভিতরে মধু দিয়ে খাওয়া হবে, ঠান্ডার জন্য খুবই উপকারী। এই যে পানিটা আমি সেকে নিয়েছি, দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এটার ভিতরে এখন মধু দিয়ে দিব। তো এতটুকু পরিমাণে মধু দিয়ে দিব। তো রেডি হয়ে গেল। এই যে আম্মু,
কি?
অনেক ঠান্ডা? হুম,
অনেক গরম।
তোমার ঠান্ডা লাগছে নাকি সেটা বলতেছি।
হুম।
খাও, এটা খেলে পরে আল্লাহর রহমতে ঠান্ডা কমে যাবে। হ্যাঁ, এটা খেতে কি ভালো?
হুম।
বৃষ্টি নামলে অন্যরকম একটা শান্তি লাগে।